বড় লোকরা কোনোদিন মানুষ হয় না, ওরা চরিত্রহীন, ওদের টাকা আছে বলে ওরা যা খুশি তা করতে পারে।
আমাকে মতো গরিব মানুষ পাই খেলার পুতুল মনে করে। এই আপনারা খাওয়াই কি দেখছেন?
মার শালারে। এই মার। বাবা, আমি প্রমাণ করেই ছাড়বো আমি নির্দোষ।
ওর বানোয়াট গল্পের ফান্দে আমি আর পড়তে চাই না। তুমি ওরে চলে যাইতে বলো, আর যত তাড়াতাড়ি সম্ভব আমার ডিভোর্সের ব্যবস্থা করো আব্বা।
শোনো বাবা, তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার। গরিব হইয়া কোটিপতির কাছে মেয়ে বিয়ে দিছিলাম। তুমি যাও এখন এর দিকে।
মানুষ ঠিকই কয়, টাকা হলে মানুষ বদলে যায়। আমরা গরিব আছি, ভালোই আছি। তুমি আর কোনোদিন আমাকে এখানে আইসো না।
অবশ্যই আসবো, নিজের হারানো সম্মান উদ্ধার করে তবেই আসবো।
কোনো দরকার নাই, আপনার এই মুখটা না আমি আর দেখতে চাই। আপনি তো কোটিপতি, অনেক টাকার মালিক, আপনার কোটি টাকার ঘরে একলাই থাকেন। আমি বস্তির মানুষ, অসহায় মানুষ, আমি আমার বস্তিতেই না হয়ে থাকি।
বড় লোকের ঠিকানা, বড় লোকের ঠিকানা।
আমি যে কিভাবে ওকে প্রমাণ করব আমি নির্দোষ, কিছু বুঝতে পারছি না, কিভাবে বোঝাবো।
এমন করছো কেন? বসো। আর তোমাকে এমন দেখাচ্ছে কেন?
শান্তা, তুমি কি আমাকে ভালোবাসো?
হুম।
তাহলে আমার জন্য কি করতে পারবা?
তুমি যা বললে সব করতে পারবো। তুমি মরে যেতে বললে মরেও যেতে পারবো।
তাহলে তুই মরে যা, ঘুম থেকে উঠতে পারবি না। তোর এত বড় সাহস, আমি মিথ্যা ষড়যন্ত্র করি।
কি বাবা, কি করো তুমি? আমার মেয়ে নাই মানে কি? দেখো, অনেক বেশি বাড়াবাড়ি করবো না, ঠিক আছে? আমি কিন্তু তোমার নামে মামলা
মামলা করবি? যা মামলা কর। তোর কোন বাপ আসে আমাকে ধরতে? তোরা যে নাটক সাজিয়েছিস সেটার জন্য তোদের নামে মামলা করা উচিত।
কেন কি আমরা
বেঈমান, দয়া করে তোদেরকে রাস্তা থেকে তুলে এনে থাকতে দিয়েছিলাম, তোরা কিনা আমার নামে মিথ্যা ষড়যন্ত্র করেছিস।
দেখো বাবা, তুমি ভুল বুঝতেছো।
ভুল তাই না? রাস্তায় রাস্তায় যখন মামে ভিক্ষা করবি তখন বুঝতে পারবি কোনটা ভুল আর কোনটা ঠিক। আমার টাকায় চলবি, আমার বাসাতে থাকবি, আবার আমার নামে মিথ্যা ষড়যন্ত্র করবি। এক্ষুনি বাসা থেকে বের হয়ে যা।
আব্বা, আমাকে মাফ করে দাও। বাইরে দিলে আমরা কোথায় যাবো আব্বা?
সেটা ষড়যন্ত্র করার আগে ভাবা দরকার ছিল। যেই প্লেটে খাবেন সেই প্লেটে ছিদ্র করবেন, সেটা তো হবে না।
তাড়াতাড়ি ভুল হয়ে গেছে বাবা। বৌমা নিয়ে আসো, বৌমার কাছে মাপ চাইবো।
মাফ করে দাও।
মাফ করে দিলাম। নেক্সট টাইম যদি এমন কোনো ভুল হয় সবাইকে বাসা থেকে বের করে দিই।
ভাই, আমার 2 কেজি আলু দেন। টমেটো কত করে?
ভালো দেখে দেন।
40 টাকা কেজি। ভাই, আমার আলুর দাম কত আছে কত?
50 টাকা।
এ নেন।
এটা আপনি পুরোটাই রাখেন।
আপনি ওনার টাকাটা নিলেন কে? আলু কি আমি কিনছি না?
না আপা, আমি ভাবছি।
আপনি কি ভাবছেন? আমার কেউ না। রাস্তার থেকে যদি একজন আইসা বলে ধরেন বিল, আপনি নিয়ে নেবেন?
না আপা।
আমার রাগটা তুমি ওনার উপর কেন দেখো? কোনো অপরাধ করেনি।
আপনারে কৈফিয়ত দিতে হবে।
মেঘলা, মেঘলা, তুমি আমাকে ভুল বুঝছো। দেখো, তুমি যে ভিডিওটা দেখেছো সেটা সম্পূর্ণ ওরা সাজিয়ে।
আচ্ছা না, আমার শোনার দরকার নাই, আমার জানারও দরকার। সাজানো নাটক আপনি নিজেই দেখেন।
তুমি যদি চাও আমি প্রমাণ করতে পারবো। আমার সাথে ওদের কাছে চলো, দেখো ওরা সবকিছু স্বীকার করবে।
কোনো দরকার নেই, আমি না কারোর সাথে কথা কইতে চাই না।
মেঘলা,
পিছে পিছে ডাকবেন না তো, না আমি আর দেখতে চাই না।
এভাবে মতো সিবিসি ডাকবেন না।
মাইয়াটা মেলা কষ্ট পাইতাছে, মুন্ডা ভাইঙ্গা খান খান হয়ে গেছে।
কিসের থেকে যে কি হয়ে গেল। এইভাবে কান্নাকাটি করিস না। আমার মনে হয় আল্লাহ যা করে ভালো জন্যই করে। দেখিস আল্লাহ তোর জন্য খুব ভালো কিছু রাখছে।
আর কবে, আর কবে আব্বা আর আমার লোকে এমন বড় একটা কাজ করতে পারলো।
ওই যে ভাবি আসছে, আমি তাহলে ওদেরকে পাঠাই, ওরা ভাবি কিডন্যাপ করে গাড়িতে ওঠা, কি বল?
না, ওরা কেউ যাবে না। ওরা যদি যায় রাগ করবে। আমি যে কিডন্যাপ করি।
তুই পারবি? ওরা দেখা গেল যে তুই ভাবির হাত ধরে চলে আসলি, ভাবি তোর হাতের মধ্যে কামড় দিয়ে চলে গেল।
কিছুই হবে না, আমি যে ওকে নিয়ে আসি, তোরা গাড়িটা রেডি কর। চলো আমার সাথে চলো, একদম বাড়াবাড়ি করবেন, এখানে কেউ আসবে না, কারণ তুমি আমার ওয়াইফ। ওয়াইফকে কিডন্যাপ করলে কিছুই বলবে না। রাতুল, গাড়িটা স্টার্ট দে। শান্তা, মেঘলার পা ধরে মাফ চা। কি হলো চাচি, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি যে ভিডিও করেছো, কিছু যে সাধারণ নাটক ছিল, সবকিছু মেঘলাকে বলো। কি হলো বলো?
বলছি আসলে বৌমা, আমরা ভুল করে ফেলাইছি। সেদিন রাত্রেবেলা অনেকে দুধের গ্লাসে না ঘুমের ওষুধ মিলাই দিচ্ছিলাম।
হ্যাঁ ভাবি, ভাইয়ার কোনো দোষ নেই। মা আর আমি মিলে ভাইয়ার দুধের মধ্যে ঘুমের ওষুধ, ভাইয়া ঘুমিয়ে যাওয়ার পর আমি ভাইয়ের কাছে গিয়ে আমার মা ভিডিও করেছিল।
এখনই মেঘলার পা ধরে মাফ চা।
বাবা।
না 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 থাক। তার মানে সেই দিন যা যা ঘটেছিল সব আপনাদের ষড়যন্ত্র?
হ্যাঁ হ্যাঁ বৌমা, আমাদের ষড়যন্ত্র।
বোমা, আমাদের ছেলে খুব ভালো, ওর আসলে কোনো দোষ নেই। সব দোষ এই দুই হারাম যা, হ্যাঁ ওরা করছে, তুমি মাফ করে দাও।
মেঘলা, আর কিছু বলার আছে?
শান্তা, তুমি একটা মাইয়া হইয়া আরেকটা মাইয়ার সাথে এমন করতে পারো?
সরি,
আমার অনেক বলার আছে, কিন্তু এখানে কিছু কমু না। তুমি আমগো মহল্লায় আসো, ওইখানেই সব কথা বলবো।
তুমি না বলেছিলে এটা করলে ওদের ডিভোর্স হয়ে যাবে?
তা তো হলোই না বাবা, তোমার জন্য আমার ওই মেয়েটার পা পর্যন্ত ধরতে হলো।
হ্যাঁ আমি থাক।
শোন, খেলা এখনো শেষ হয় না, সবে তো শুরু। এমন খেলা দেখামো যেটা নাকি ওরা জীবনে কল্পনা করতে পারবো না।
আসলে বাবা, আমরা যে কি লজ্জায় পড়ছি কি কমু আর। আমার কিন্তু একটা বিশ্বাস ছিল যে তুমি এমন অন্যায় কাজ করতে পারো না। তোমরা ঘুমাও, আমরা যাই।
খাওয়াও খাওয়াও খাওয়াও, আর একটু বেশি করে তুলে তুলে খাও, আস্তে আস্তে এরকম হইতে থাকে। এমনি তোর জিন্দগিটা নষ্ট করছো, পড়াশোনা তো গোল্লাই উঠ।
বাবা, আমার পড়তে ভালো লাগে।
এই শোনো, এই যাইতেছিলা ওইখানে খোসা মারা কথা কাউকে। হ্যাঁ,
কতদিন হয়ে গেল মা, তুমি অনেকের আর অনেকের বইয়ে তো কিছুই করলে না।
একটা সুযোগের অপেক্ষায় আছি, সুযোগটা শুধু আইতে দে, তাইলে দেখবি খেলা শুরু।
তোমার খেলা শুরু হতে হতে আমার জীবন শেষ হয়ে। আমি বিয়ে করতে চাই, আমাকে বিয়ে দাও।
শোন, বললাম না সুযোগ আসুক, সুযোগটা শুধু আইতে দে, তাইলে দেখ ওর মাই কি পারে করে, খালি আইতে দে।
স্যার, এই হচ্ছে আপনার প্লট। পারফেক্ট একটা লোকেশন সিলেক্ট করেছে। এখন তো আপনি পাঁচতলা করতে চান, আর ভবিষ্যতে এটা যদি ফাউন্ডেশন করে রাখেন তাহলে আপনি 9-10 তলাও করতে পারেন।
এত মানুষ, কি হইতেছে?
বাবা উনি ইঞ্জিনিয়ার, আপনি তো আমাদের বাসায় যাবেন। আমি ভাবলাম এখানে একটা বিল্ডিং করে ফেলি।
ও এখন তোরা যা যা হইতেছে বিল্ডিং বানানোর লইগা তোমার মাথাটা কি ঠিক আছে? এনে বিল্ডিং বানাইবা? পুরা পাগল হয়ে গেছে। জানে এনে কত টাকা লাগবে?
হ্যাঁ জানি, আর সেই জন্যই তো আমি এখানে বিল্ডিং বানানোর ডিসিশনটা নিয়েছি। আর কত টাকা লাগবে সেটা নিয়ে একদমই তোমরা চিন্তা করো। বস্তিতে যারা ছোট ছোট ঘরে থাকে, আমি চাই যখন আমি বিল্ডিং বানাবো সবাই সেখানে থাকবে, অনেক আরামে এসে থাকবে।
এইখানে বিল্ডিং বানানো লাগবো না, আমরা ভালোই আছি, কোনো দরকার নাই বিল্ডিং এ।
বাবা
এখানে কোনো বিল্ডিং টিল্ডিং হবে না। বাইরে আপনার সবকিছু লইয়া যান তো, আমরা যেমন আছি ভালো আছি। থাকো, বিদায় করো।
এখান থেকে কিছু ফল নেই।
ফল নিবা? হ্যাঁ নিতে পারো। কালকা থেকে আব্বার শরীরটা খারাপ, ফল খাইলে মনে হয় একটু ভালো লাগবে না।
আপেল কত?
আমার 490 টাকা। কয় কেজি দেবো?
কি আল্লাহ রে আল্লাহ, 490 টাকা? না না থাকবা, আমরা আপেল খাইতাম, বড় কিনা দিও।
মেঘলা কি বলতেছ? তুমি লাস্ট কবে আপেল খেয়েছিলে?
ছোটবেলায় খাইছিল, আমার খালাই আনছিল, তাও ছোট ছোট আপেল।
মেঘলা তুমি কোনো চিন্তা করো না, এখন আমি আছি না, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে। 2 কেজি আপেল দাও। মেঘলা, মেঘলা কি হয়েছে?
আমার মাথাটা জানি কেমন ঘুরাই।
রিক্সা!
মিষ্টি নিয়ে আসুন, সুখবর আছে, আপনাদের সংসারে নতুন অতিথি আসতেছে।
মেঘলা তুমি তো মা হতে যাচ্ছ। সত্যি ডাক্তার, আমি বাবা হতে যাচ্ছি।
জি, অনেক দায়িত্ব বেড়ে গেল, এখন থেকে সন্তান ও মায়ের তো অনেক যত্ন নিতে হবে।
অবশ্যই, আজকে আমি কত খুশি বলে বোঝাতে পারবো না।
যান বাড়ি যান, মিষ্টি বিলিয়ে আনন্দ ভাগাভাগি করুন।
Thank you মেঘলা, চলো।
রিপোর্টটা নিয়ে যান।
ভাবি এদিকে আসেন, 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 শোনেন মিষ্টি খান, আমি নানা হইতাছি, বুঝছে, দোয়া করে। হ্যাঁ ও আপা, ও আপা মিষ্টি খাইছে?
আরে রাখো রাখো, মিষ্টি আমি খাওয়াইছি।
হয় ভালোই তো না।
বাবা সবাইকে মিষ্টি দিয়েছেন তো?
হ্যাঁ বাবা খাওয়াইছি।
আরে তুমি একটু শান্ত হও, কি শুরু করে দিছো? ডাক্তার দেখা আসার পর থেকে জায়গা জায়গা যাইতাছে আর মিষ্টি খা।
আমার সন্তান পৃথিবীতে আসতেছে, আমি খুশি হবো না তো কে খুশি হবে?
সে সবাই মিষ্টি খাওয়াইছে তো।
অফিসের সবাইকে মিষ্টি খাইয়েছি।
শোনো তাহলে তোমরা থাকো, আমি একটু আমাকে পুরোনো চায়ের দোকানের দিকে, ওইখানে অনেক পরিচিত জন আছে তো, একটু মিষ্টি খাওয়াই।
ঠিক আছে
যাই।
এই শান্তার মা, আরে গেল কই সব?
টাকাটাই করতেছে।
এই ধরো মিষ্টি।
মিষ্টি কিসের মিষ্টি? এমন এত ফুর্তি কে?
আরে বাবা রে, কিসের মিষ্টি এটা যদি আমি কই না, তোমার ধৈর্য ফুর্তি একদম জাগ্রত হয়ে উঠবে। আর তুমি তো দাদি হইতে যেতেছো, আর আমি দাদা, আমাকে অনেকে তো বাবু হইতে যেতেছে। অনেক বোমারে নিয়ে ওই যে ডাক্তারের কাছে, ডাক্তার এই সুসংবাদ দিচ্ছে। অনেক আমার ফোন দিয়ে গেলো, চাচা আপনি ওই যে বাসা যাওয়ার সময় মিষ্টি নিয়ে যান, এই জন্য নিয়ে আসছি।
অনেক ভাইয়ের বউয়ের বাচ্চা হবে?
হ্যাঁ মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি খাবি, খায়া অনেকের জন্য, অনেকের বোর জন্য, অনেকের অনাগত বাচ্চার জন্য দোয়া করবি। আমি ঘরে গেলাম।
আমার সঙ্গে অনেক ভাইয়ের বিয়ে হবে এই স্বপ্ন দেখতে দেখতে অনেক ভাইয়ের বউয়ের বাচ্চা পর্যন্ত হয়ে যাচ্ছে, আর তুমি এখন পর্যন্ত কিচ্ছু করছো না। ওই বাচ্চা জন্ম নিলে তারপরে কিচ্ছু করা যাবে না।
ওই বাচ্চার জন্ম হইব না।
জন্ম হবে না মানে?
ওই বাচ্চা জন্ম হওয়ার আগে পেটের মধ্যে শেষ করে দিব। আমি বেঁচে থাকতে ওই বাচ্চা কোনোদিনও পৃথিবীর আলো দেখতে পারবো না।
অনেক ভাই জানতে পারলে আমাকে আর আমাকে খুন করে ফেলবে, পুলিশে তুলে দেবে মা।
শোন, এবার এমন খেলা খেলবো জীবন টের পাবে না।
তাহলে কি অনেক ভাইয়ের সাথে আমার বিয়ে হবে?
হ্যাঁ, তোর সাথে অনেকে বিয়ে হবে।
এই তো আর কিছুদিন, এরপর এই পৃথিবীতে আসবে আমাদের সন্তান। আচ্ছা এটা কি সত্যি নাকি পৃথিবীতে সন্তান আসলে ওয়াইফ তার হাজবেন্ডকে কম ভালোবাসে, সন্তানকে একটু বেশি ভালোবাসে?
বারে একটা মা তার সন্তানকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
দেখো তুমি এখন আমাকে যে পরিমাণ ভালোবাসো, তখন আমাকে এই পরিমাণে ভালোবাসতে হবে।
পাইবা পাইবা, আসতেছে সে কার তো সন্তান না।
কি বাবা, বাবার ভালোবাসায় ভাগ বসাতে আসতেছো?
বাবা এতে না আসতে এসা
কি আর করার, বউ আমার সন্তানও আমার, কিছু তো করার নেই।
বুঝতে পারছো?
হ্যালো, কে?
আমার মিষ্টি কণ্ঠ যদি চিনতে না পারো তাহলে এই মিষ্টি প্রেমে পড়বে কিভাবে?
কি আজে বাজে কথা বলছেন? কে আপনি? আপনার পরিচয় কি?
তো রেগে যাচ্ছ কেন? পরিচয় ছাড়া কি আপন হওয়া যায় না?
কে কে ফোন দিছে?
জানি না, ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলছে।
আচ্ছা দাও তো, আমি কথা বললে দেখি। হ্যালো, কে? কেন আমার স্বামীর বিরক্ত করতেছ?
তোমার স্বামী রোমান্টিক।
আর একটা বার আমার জামাইরে ফোন দিলে না হাত পা গাঙ্গে ভাসাই দিমু। তুমি এসব আলতু ফালতু ফোন আইলে আর ধরবা না।
তো জানি না এটা কে। অফিসের কাজে তো অনেক আননোন নাম্বারে কথা বলতে হয়।
আমি তোমার বিশ্বাস করি।
আমি সেই বিশ্বাস আজীবন রক্ষা করবো
ইনশাল্লাহ। কে ফোন দিছে? হারামজাদি, দাও আমি কথা কই, দাও।
চাচি চাচি।
তাহলে তুমি লাউড স্পিকারে দাও।
হ্যালো
বাবা, অনেক শুনলাম বৌমা নাকি মা হইতে চলতেছে। বাবা, এত বড় একটা আনন্দের খবর শুই না আমার না চোখে পানি চলে আসছে।
দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই দোয়া করি বাবা। বাবা শোনো না, এই আমরা তো আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছি তাই না? তাছাড়া ওর সাথে আমাদের এখন আগের মতো রাগ কিচ্ছু নাই। তাইলে কি বাবা তুমি আমারে মাফ করে দিছো?
কি বলবো, ঠিক আছে, আপনাদের মাফ করে দিয়েছি।
তুমি বৌমা এখানে আসবা, হ্যাঁ? আমি কাছ থেকে দোয়া করবো, আদর যত্ন করে খাওয়াবো, আমার এখানে স্বাদ খাওয়াবো। বাবা আসবা তো?
কি বলবো,
কালকে যাবো। যদি না আসো তাহলে ভাববো তুমি চাচির উপরে রাগ হয়ে আসো।
কাল আসবো আমরা।
আচ্ছা বাবা, শুনে খুব খুশি হইলাম। তাইলে আমাকে প্ল্যান সাকসেস।
আম্মা আমি আর খাইতাম না, আমার পেট ভরে গেছে গা।
খালি গোস্ত খা।
শোন মা, না করিস না, বেশি বেশি খা। তুই যদি বেশি বেশি না খা, পেটে জামা নানা হয়ে আছে, শক্তিশালী হোক কেমনে?
মা, ওদের যে ডেকে আন প্ল্যানিং মতো সবকিছু করতে পারবে?
তুই শুধু তালে তাল মিলে যা করার আমি করবো।
এইবার প্ল্যানিং ফেল হলে আমি কিন্তু সুইসাইড করব।
শোন, তোর সুইসাইড করতে হইব না, আমি তো কইছি আমি আছি না, যা করা তো করবো। খালি ত্যাগ, সাপ মরবো লাঠি ভাঙবো না। বৌমা তুমি বসো বসো তো, আজকে আমি নিজ হাতে তোমাকে সবাই খাওয়াবো, ঠিক আছে? তুমি জানো তুমি আসছে আমি অনেক খুশি হয়েছি, তোমার মাঝে নতুন অতিথি আসতেছি, এটা যে কত বড় আনন্দের তোমাকে বুঝাইতে পারব না। বাবা অনেক, তুই যে আমাকে ক্ষমা করবি এটা কোনোদিনও ভাবি নাই। ভাবছিলাম যে আমরা যে আগে ভুল করছিলাম ওই ভুলের জন্য দূরে দূরে সরায় রাখবি।
ভুল তো মানুষই করে, আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছি, তাই আমি খুশি।
আজকে কিন্তু দুপুরে আমাদের বাসায় তোমার থাকতে হবে, তুমি আর আমি মিলে অনেক গল্প করবো, প্লিজ ভাবি।
না গো, আজকে না থাকতে পারবো, তোমার ভাইয়া আমারে দিয়া তারপর অফিসে যাইবো। আরেকদিন আমুনি।
মেঘলা, তুমি একদমই চিন্তা করো না, আমি অফিস থেকে আসার সময় তোমাকে নিয়ে যাবো। শান্তা, তোর ভাবির সাথে তুই মন খুলে আড্ডা দে।
তাহলে তো ভালোই হয়।
ভাবি, তুমি চাইলে কিন্তু আমাদের বাসায় কিছুদিন থাকতে পারো, অন্তত তোমার পেটে সন্তানের জন্য হলেও আমার এমন পরিবেশে থাকা উচিত।
আরে না, কি যে কও না, আমগো এখানে পরিবেশ কিন্তু অনেক ভালো। আমার আব্বা আম্মা আছে, বস্তির মানুষজন আছে।
শান্তা একটু যায় তো।
তুমি একটু বসো, আমি আসছি। দুধ কেন মা?
আস্তে, বিষ, বাচ্চা নষ্ট হওয়ার বিষ লগে মিলাই দিছি, খাওয়াইতে পারলে কাম শেষ। ওষুধ খাও, নষ্ট হওয়ার পেটের বাচ্চাটা মরে গেলে ঝামেলা শেষ।
দাও তাহলে নিয়ে যাই।
তুই সাবধানে খাওয়াবি, ঠিক আছে? ওরা যেন শেষ করে, সাবধান।
ভাবি তো খেয়ে নাও, মা বলেছে খেলে নাকি খুব পুষ্টি পাওয়া যায়, আর এটা পেটের সন্তানের জন্য খুব ভালো।
না মানে একটু আগে ভাত খাইলাম না, পেটটা পুরা ভর, এখন আমি খামু।
একটু খাও, কিচ্ছু হবে না।
খাইতেও। আচ্ছা ঠিক আছে, জোর করতেছো যখন খাইতেছি।
এখন এমন লাগতেছে কেন? পেটটা অনেক ব্যথা করতেছে। আল্লাহ, শান্তা মইনা, আমার একটু অনেকের কল দাও না, আমি আর বাঁচতে পারবো না। একটু ফোন দাও না, একটু
ভাবি তুমি বসো, আমি আসছি। এখন কি হবে মা, যদি কিছু হয়ে যায়?
একটু ছটফট করবো, তারপর পেটের বাচ্চাটা মরে যায়, বাচ্চার জীবনও বাঁচবো না।
যদি মেয়েটা মরে যায়?
গেলে মরে যাবো, ওটার কথা দূর হইব। অনেক সিদ্ধ শিক্ষায় তোর বউ আমগো বাড়ি থেকে গেছে গা, ঝামেলা শেষ।
অনেক আমি মনে হয় বাঁচব না। আল্লাহ।